আজকে বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু মনে হচ্ছে না যে অনেকটা কুয়াশা পড়েছে প্রায় সন্ধ্যার দিকে। অফিস ছুটি হয়ে এখন সবজি বাজার দিয়ে আমি চলে যাচ্ছি টুকটাক জিনিস কিনতে। আর এখানে শুকটি মাছগুলা, কার কার শুকটি মাছ ভালো লাগে অবশ্যই জানিও। আর এখানে হাই স্কুলের মাঠে অনেক ছেলে মেয়ে খেলা করছে আর তার সঙ্গে মাঠও করছে। তো এই জিনিসটা দেখে ভালো লাগে, কারণ আমিও একটা সময় মাঠ করতাম, যার জন্য মানে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল যখন আমি স্কুলে পড়তাম তখন। তো আমি প্রথমেই চলে এসেছিলাম এখানে একটা ভাঁড় কিনতে, লক্ষ্মীর ভাঁড়। তো লক্ষ্মীর ভাঁড় কিনলে হয় কি, অনেক টাকা মানে জমা হয় আর কি, যেগুলা খুচরো পয়সাগুলা সেগুলো অনেকগুলো জমা হয়। আর এখানে পিঠে সাজও রয়েছে, অনেক রকম জিনিস রয়েছে এই দোকানটাতে। আর চাইলে তোমরা এই দোকানটাতে আসতে পারো। আর এই লক্ষ্মীর ভাঁড়গুলো কিন্তু খুব কম টাকায় আমি নিয়ে নিয়েছি, মাত্র চল্লিশ টাকা দিয়ে একটা বড় লক্ষ্মীর ভাঁড় নিয়েছি, তাহলে অনেক টাকা জমা হবে। তো আমি এবার চলে আসলাম কসমেটিক্সের দোকানে। আর এবার এখানে কানের কালেকশনগুলো দেখো, এখানে এখন অতটা ভালো নেই, আগে ভালো ছিল। তারপরে হচ্ছে পিছনে যে মালার সেটটা রয়েছে, এই মালার সেটগুলো কিন্তু খুব কম দামে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। আর কানের কালেকশনগুলো এখন ভালো নেই আর কি। আর এখানে মঙ্গলসূত্রগুলো যেগুলো রয়েছে, মানে একদম লাগছে কীরকম দেখতে সোনার মতো, সেটাই আমি দাদাকে বলছি। আর এখানে দোকানে গেলে অনেক আড্ডা হয় এমনিতেও, এই দোকানটায় গেলে মানে আমি যদি কসমেটিক্সের জিনিস কিনি তো আমি এই দোকানটা থেকে কিনি। আর এখানে সিম্পল কানের টপগুলো রয়েছে কিন্তু অনেকটা সুন্দর, মানে যাকে বলে কি বলবো। আর এখানে হচ্ছে লিপস্টিকগুলা, দামি দামি লিপস্টিক রয়েছে। আর এখানে এই দোকানে অনেক দামি দামি কিন্তু প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে দেখো কাজলগুলা, যেই কাজলগুলো আমার শ্যুট করে না আর কি, সেই কাজলগুলা পরার খুব ইচ্ছা কিন্তু আমাকে শ্যুট করে না। আর এই হারটা কিন্তু অনেকটা সুন্দর, কেউ আশীর্বাদের জন্য বা বিয়ের জন্য নিতে পারো, কিন্তু অনেকটা ভালো লাগবে। তো এখানে নিচ্ছি আর ভিডিও করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিও।